আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের কোরিয়া ভাই, আপনাদের সাথে আজকে দেব বাংলাদেশের পেয়ারা বাজারে। তো চলেন আমরা পেয়ারা বাজার দেখে আসি। তো let's go, মেরা বাংলাদেশ পেয়ারা বাজার is beautiful, beautiful picture and National University and Barishal পেয়ারা বাজার is beautiful পেয়ারা বাজার। সো
আপনি 10-এ 10 পাইছেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যখন আমরা এভাবে ভিডিও করি, অনেক ব্লগাররা দেখবেন এভাবে ভিডিও করে, তারা এই সমস্ত কথা দিয়ে মানুষকে আকৃষ্ট করে। এভাবে আপনারা যদি ভিডিও করতে পারেন, আশা করি সকলেই ভালো লাগবে। এজন্যই যেরকম যখন কোনো ব্লগার দেখবেন, বলবেন, "আসসালামু আলাইকুম, শুরু করছি আপনাদের আজকে ব্লগ।" এরকম ব্লগার অনেকে দেখবেন যারা যারা ব্লগ করে। তো আপনারা এভাবে যদি ব্লগ করেন, তা আশা করি সকলেই আপনাদের ভিডিওগুলো মজা পাবে এবং সকলেই দেখবে। তো আপনারা জানেন, অনেকে অনেকভাবে ব্লগ করে এবং বিভিন্নভাবে ব্লগ করে। সো আমি যেভাবে বলতেছি, তো সকলে জানেন, এভাবে ব্লগ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? ভালো আছেন? প্রথমে স্টার্ট দিবেন এভাবে, তারপর বলবেন, আজকে আমরা যাচ্ছি ওইখানে, ওইখানে বা এইখানে, এরকম প্রথম বলে তারপর আপনার দ্বিতীয়টা কাজ করবেন। তখন আপনি যেখানে যাবেন সেখানে কিছু ভিডিও করবেন, তারপর আপনার অবশ্যই অবশ্যই দেখবেন আপনার এইভাবেই মানুষ আকৃষ্ট হবে। তো এভাবেই সবসময় সকল বন্ধুরা ভিডিও করবেন। তো আমার ভিডিওটা আপনারা অবশ্যই কোনো উপকৃত হলে এবং অবশ্যই যদি কোনো লাভবান হন, তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন।
করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কি ব্যাপার? কি হয়েছে?
তো এভাবেই আপনারা সবসময় ভিডিও করতে চেষ্টা করবেন। তো আজকে আপনাদেরকে এই সামান্য কিছু কথা বললাম, আশা করি সকলে ভালো লাগছে, এরা খুশি হয়েছে। তো আপনারা সবসময় আমার চ্যানেলটাকে সাথে থাকবেন এবং ফলো করবেন। খুদা হাফেজ, বাই বাই, টাটা।